গুরুन् বৈষ্ণবাংশ্চ। শ্রীরূপं সাগ্রজাतं সাগনা রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজন সহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রী রাধা কৃষ্ণ পদं সহগনা ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণ ভক্তরূপস্বরূপকं ভক্তাবতারं ভক্তপ্রিয়ं নমামি ভক্তশক্তিকम्। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं শ্বেতাবতারम् অপার সংসার সমুদ্রসেতুं ভজামহে শ্রীভগবৎ স্বরূপम्। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাই করি চরণবন্দন জয় বিপুনাথ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gaur Hari Bol. Jai Jai Shri Radhe Shyam. আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা সকল গৌর ভক্তবৃন্দ, কৃষ্ণ ভক্তবৃন্দ শ্রবণ করব কিংবা গৌর মানে মহাপ্রভুর রস পান করব। তার পূর্বে এই অদম নিবেদন, কৃষ্ণ ভক্ত মাতৃ পিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে আমার প্রাণ গুরুদেবের শ্রী চরণে আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপালজি শ্রী চরণে। এই অদম দণ্ডবত প্রণতি জানিয়ে করে পাবে প্রার্থনা। আমরা মহাপ্রভুর যে ভাব প্রকাশ গুরুদেবের বদন থেকে আমরা সকল ভক্তবৃন্দ শ্রবণ করেছিলাম। গতকালকে আমাদের যে কথা ছিল কোথায় মনে আছে? মনে আছে? মনে আছে? মনে নেই। আমরা শুনেছিলাম যে গোপাল নিজে মাধবেন্দ্র পুরীকে স্বপ্নে দেখিয়েছিলেন, স্বপ্নে দেখিয়ে বলেছেন, অহে মাধব শোনো, যে চন্দন আর কর্পূর নিয়ে এসেছ তোমরা সকল গোপীনাথের ভক্তগণকে নিয়ে গোপীনাথের অঙ্গেতে এই চন্দন আর কর্পূর লাগাও।
আরো জানিয়েছেন, মাধবেন্দ্রপুরী সকল গোপীনাথের সেবকগণকে ডাকালেন, ওহে ভক্ত বৃন্দগণ, তোমাদের একটা সৌভাগ্য জন্মিয়াছে। কেমন? আমার প্রভু আজ্ঞা করেছেন, যদি চন্দন কর্পূর ঘষে গোপীনাথের অঙ্গে লাগানো হয়, শুনেছি কিনা গোপালের যে জ্বলন জ্বালা সেটা নিবারণ হবে। গোপালের এক অঙ্গ এই গোপীনাথ আমাকে এই আদেশ করেছে। গ্রীষ্মকালে মূলত অক্ষয় তৃতীয়া হয়, অর্থাৎ চন্দন যাত্রা যাকে বলে, সেই সময় এই মাধবেন্দ্রপুরী চন্দন নিয়ে আসছিলেন। মাধবেন্দ্রপুরী আরো বলেছেন, যারা যারা আমার গোপীনাথের জন্যে চন্দন ঘষবে কিংবা চন্দনের সেবা করবে, তাদেরকে মন দিয়ে শুনুন, দেখুন এমন কথা পাবেন না যে বলছেন যারা যারা চন্দন ঘষবে, চন্দনের সেবা করবে, তাদেরকে বিনিময় কিছু দেওয়া হবে। সেবা তো সকলে ভাগ্য ঘটে না, ঘটে কি করতে পারে না, কিন্তু যে আমাদের গোবিন্দের সেবা কেউ কেউ পয়সা দিয়েও কিনে নেন। যে সেবা করবে তার বিনিময়ে যদি কেউ দেয় কিছু, তাহলে কি হবে? তার এই সেবার মানে ফল পাবে, তার এই সেবারে এই সেবার তারই অধিকার হবে। নিজে করতে পারছে না, অর্থ দিয়ে করাচ্ছে, তারই হবে। আর যে পরিশ্রম কষ্ট করছে তার হবে না, তার হবে না। সেই জন্যই বলেছেন, কেউ করে শরীরে, কেউ করে অর্থে। বুঝেছেন? কষ্ট যে করবে, বিনিময় যে নিবে, তার কখনোই যে ক্রিয়াফল পাবে না। সেই জন্য বলেছেন, ভক্তগণ বলেছেন, অহে অহে আচার্য, কৃপা করে পেয়েছি সেবা, দিয়েছ তুমি এই ভাগ্য জন্মেছে আমার। এই ভাগ্য কি হয়েছে? জন্মেছে আমার, সেবা পেয়েছি তো আমি। যে আদেশ, এই আদেশ যে আমার গোপীনাথের নিকট থেকে যে নিয়েছেন, পেয়েছেন, সেটা আমাদের সকল সেবকগণের অতি আনন্দ উত্তম বিষয়। এই কথা আমরা গতকাল শুনেছিলাম। এই মতো প্রত্যহ দেয় চন্দন ঘষিয়া পরাইয় সেবক সব আনন্দ করিয়া। যত যত গোপীনাথের সেবকগণ আছেন সকলেই আনন্দ করিয়া চন্দন ঘষে দিলেন গোপীনাথের পূজারী হাতে ধরিয়ে। প্রত্যেক চন্দন পরায় যাবৎ হইল অন্ত, তথা ইয় রহিলা পুরী তাবৎ পর্যন্ত। দেখুন সেবা কেমন, সেবাটা কেমন কথা বলছে। সকলেই তো সেবা করছে, মাধবেন্দ্রপুরী কি করবে? মাধবেন্দ্রপুরী যখন সকল গসছে, আরে তোমরা তো সকল তো নিয়ে চলে গেলে সেবা, তা আমার জন্য কিছু তো রাখো।
সেবকগণ বলেছেন, বাবা আপনার অনেক বয়স হয়েছে, করুন বিশ্রাম। প্রভুর আজ্ঞা পেয়েছেন আপনি, সেবা দিয়েছেন আমাদেরকে, কিন্তু আমাদেরকে প্রভুর সঙ্গে কথা বলার সক্ষম আছে? এই জন্য যে কথাগুলা বলছেন, বলছেন আনন্দ করিয়া প্রত্যেক জন চন্দন ঘষে দেয় পুরীর হাতে। এই পুরী চন্দন নিয়ে যায় গোপীনাথে পূজারীর নিকটে। গ্রীষ্মকালে অন্তে পূর্ণ নীলাচলে গেলা, নীলাচলে চাতুর্মাস্য আনন্দে রহিলা। প্রিয় ভক্তবৃন্দ, সকলকে এই চন্দনের যাত্রার যে আনন্দ উৎসব সকল ভক্তগণের জন্য, পুরী গুসাই যে চন্দন আনিয়াছিলেন সে পর্যন্ত, যে পর্যন্ত চন্দন শেষ না হইল সেই পর্যন্ত তিনি রেমুনাতেই ছিলেন। চন্দন ঘষেছেন যারা, যে সময় চন্দন ঘষে শেষ না হয়েছে তত সময় অবধি পুরীতে ছিলেন। কে? মাধবেন্দ্র পুরী। আবার বলেছেন, শয়ন একাদশী হইতে উত্থান একাদশী অবধি, অর্থাৎ চাতুর্মাস। এই চাতুর্মাস নীলাচলে এই মাধবেন্দ্র পুরী অক্ষয় তৃতীয়ার পর নীলাচলেই ছিলেন। শ্রীমুখে মাধবপুরীর অমৃত চরিত্র ভক্তগণে শোনায়া প্রভু করে আস্বাদিত। অর্থাৎ শ্রীমুখে মহাপ্রভু, অর্থাৎ শ্রীমুখ অর্থাৎ মহাপ্রভুর মুখে, মহাপ্রভুর মুখে সকল শুনেন ভক্তগণ। মাধবেন্দ্রপুরী কি করিলেন মাধবেন্দ্র পুরী, কি করিলেন শুনো সকল ভক্তগণ, সকলে মন দিয়ে শুনো যে মাধবেন্দ্র পুরী সকল ভক্তগণ, মানে আমাদের মহাপ্রভু শোনাচ্ছেন মাধবেন্দ্র পুরী কি করে গেলেন। যে লীলা চলে মহাপ্রভু খুব সুন্দর করে আচার্যগণ কি করলেন আর আমাদের সাধারণ মানুষের কি করণীয়, যতটুকু সময় মেলে ততটুকু বলো হরে কৃষ্ণ মহামন্ত্র নাম, নাম থেকে কখনোই যেন জীব না বলে যায়। জীব কখনোই এই মহামন্ত্র থেকে, আমাদের প্রভুর নাম গুণ লীলা থেকে যেন কখনোই না বঞ্চিত হয়ে যায়। এই যে আরো বলছেন মহাপ্রভুর মুখে মাধবেন্দ্রপুরীর অমৃত বাণী কথা শুনেছেন। মহাপ্রভুর মুখে এই মাধবেন্দ্রপুরী যে কত কষ্ট করে চন্দন এনেছেন, সেই কথা আমাদের মহাপ্রভুর বদনে সকল ভক্তগণকে শোনাচ্ছেন। ভক্তগণ শুনে খুব হয় আনন্দিত। ভক্তগণ শুনে যে কেমন করে সেবা না হয় বঞ্চিত, পেয়েছি তো মানব জনম, পাবো কিনা আগে সেবা থেকে যদি বঞ্চিত হয়, জনম আগে কি হবে?
পাতা পাতা ফেলছে কেন? পাতা সারেন না কেন?
এই যে কথা বললেন
পাতা সব বলছে ভেঙে ফেলে দেয় সবাই। আমি নিয়ে আসবো। পাতা সব।
প্রভু কয়ে নিত্যানন্দ করহ বিচার। প্রভু বলছেন নিত্যানন্দ, যা বলেছি তুমি এখন বিচার করো। ভক্তগণকে বলছেন তোমাদের উপরে দিলাম ছেড়ে, কিছু না বলিতে পারি, স্বতন্ত্র তোমরা যে, আমি কিছু কহিতে না পারি। দেখো কাকে বলবেন? নিজে তো জানি না কিছু, বলবো কাকে আমি? তোমাদের উপরে ছেড়ে দিলাম মাধবেন্দ্র কথাটুকু আমি। দেখো কত সুন্দর মাধবেন্দ্র পুরীর কথাগুলা ওনাদের উপরে ছেড়ে দিয়েছেন। তোমরা এখন শোনো, শুনেছ তো? বলো তোমরা এখন কি করণীয়, তোমরা কি করবে? পুরী সম ভাগ্যবান জগতে নাই আর, অর্থাৎ মাধবেন্দ্র পুরী সমান, মাধবেন্দ্র পুরী সমান না হয়েছে কেউ ভাগ্যবান। যদি করেন কৃপা তবে হব আমি জগন্নাথের দাস। দেখুন, যে জগন্নাথ সেই মহাপ্রভু, সেই হচ্ছেন আমাদের গোবিন্দ। কৃপা করবেন যখন দাসের অনু দাস হব তখন। দুগ্ধদান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবার স্বপ্ন আসি যারে আজ্ঞা দিল। প্রিয় ভক্তবৃন্দ, দেখুন মাধবেন্দ্র পুরীকে কবার দিল স্বপ্নে? কয়বার দিল স্বপ্নে? তিনবার। একবার স্বপ্নে দিয়েছে, মানে ভগবানকে নিজে দেখেছে, দুধ দিয়ে গিয়েছে মাধবেন্দ্র পুরীকে, একবার স্বয়ং দর্শন করেছে। দ্বিতীয়বার যে বলেছেন স্বপ্নে দিয়েছে, ওয়ে পুরী গোসাই কুঞ্জেতে আছি আমি, কষ্ট পাচ্ছি, কুঞ্জ থেকে বের করো তুমি সকল ব্রজবাসী কে নিয়ে। এই যে বলেছেন সকল ব্রজবাসীকে নিয়ে কুঞ্জে থেকে বের করো।
দেখুন, একবার, দ্বিতীয়বার বলছে স্বপ্নেতে গরম লাগছে, চন্দন ঘষে লাগাও। তৃতীয়বার স্বপ্নে দেখাচ্ছে আমাকে লাগাতে হবে না, লাগাও গোপীনাথকে। তিনবার হলো কি না? তিনবার ভাগ্য জন্মেছে পুরীর গোসায়। এমন ভাগ্য আর কেউ হতে পারে কি? তোমরা সকল বলো ভক্তগণ,
বাবাজি।
এমন ভাগ্য কি আর কেউ হতে পারে? কেউ হতে পারে না। তিনবার স্বপ্নে আসি যারে আজ্ঞা করে, তিনবার স্বপ্নে দিয়ে বলে বলে করাচ্ছেন, অন্তরঙ্গ ভক্ত বিনে নাই আর কেউ জানে। গোবিন্দের সেবা একমাত্র অন্তরঙ্গ ভক্তই বলতে পারে, অন্তরঙ্গ ভক্তই করতে পারে, আর কেউ নয়। যার প্রেমে বশ হইয়া প্রকট হইলা, সেবা অঙ্গীকার করি জগত তারিলা। দেখো, মাধবেন্দ্র পুরী সেবাতে হয়েছেন মুগ্ধ। মাধবেন্দ্র পুরীর সেবাতে হয়েছেন মুগ্ধ। কে? আমার গোবিন্দ। তার সেবাতে, তার স্মরণতে, তার যে এই ভাবেতে হইলেন গোবিন্দ প্রকট। দেখো, আর সেবার অধিকার প্রাপ্ত করছেন আজ এই মাধবেন্দ্রপুরীর সঙ্গে সকল ভক্তগণ। আজ আমরা এই যে মাধবেন্দ্রপুরীর কিছু কথা শুনলাম, মাধবেন্দ্রপুরী সকলকেই, সকল ভক্তগণকেই, আমাদের কৃষ্ণ ভক্ত গৌর ভক্তগণকে সেবার অধিকারী প্রাপ্ত করিয়াছেন। আজ এখানেই আমরা এই গৌর কথা বিশ্রাম রাখব। এখানেই জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে।